বর্তমান সময়ে কোনো গ্যারান্টি নেই যে ভালো পড়াশোনা করে বড় বড় ডিগ্রী নিয়ে ভালো কোনো চাকরি পেতে পারে, হোক সে সরকারি বা বেসরকারি। এটা কোভিড-19 বা করোনা মহামারীর পর থেকে আরও যেন প্রবল হয়ে ওঠে। বড় বড় কোম্পানি ব্যাপক হারে কর্মী ছাঁটাই করে এবং ভালো ডিগ্রি থাকা সত্ত্বেও কাজ পাওয়া কঠিন হয়ে পড়েছে। তবে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সময় উপযোগী ডিগ্রি না হওয়া। যেমন বর্তমান যুগ IT, technology, AI বা মার্কেটিংয়ের যুগ। এই জন্য যে কোনো ডিগ্রি নেওয়ার আগে এটা অবশ্যই মাথায় রাখতে হবে, এই ডিগ্রিটা বর্তমান সময়ে কী কাজে লাগবে বা বর্তমান সময়ে কতটুকু উপযোগী। যদি এগুলো চিন্তা না করে শুধু ডিগ্রি নেওয়ার জন্য পড়াশোনা করা হয়, তাহলে সমস্যার সম্মুখীন হতে হবে। এমন একটি ঘটনা সামনে আসে যেখানে দেখা যাচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট ডিগ্রি নেওয়া এক ব্যক্তি সিঙ্গাপুরে ডেলিভারি বয়ের কাজ করছে। কোনো কাজ ছোট নয়, সব কাজই মহান, কিন্তু দেখতে হবে কোন ডিগ্রি অর্জন করে কী কাজ করছে। 39 বর্ষীয় চাইনিজ যুবক গত বছর কোনো এক কোম্পানি থেকে ছাঁটাই হয়েছিল, যার কাছে অক্সফোর্ড ইউনিভার্সিটি সহ বিশ্বের আরও দুটি বড় বড় ইউনিভার্সিটির মাস্টার ডিগ্রি বা ডক্টরেট ডিগ্রি ছিল। কিন্তু দেখা গেল কোনো ডিগ্রি তার জীবনে কোনো কাজে আসলো না। সব সার্টিফিকেট ঘরে রেখে এখন বাস্তবের মুখোমুখি হতে হচ্ছে।